है किसान आराम से बेचें, देख के आलू जिस टाइम लगे ज़रूरत है उस टाइम बेचें। हम पहले भी आपको हर वीडियो में बोल कि जब ज़रूरत हो आलू बेच के अपना पैसा कैश करें।
जी।
आलू को रोक के कुछ नहीं होने वाला।
বর্তমান সময়ে আমরা যে কোল্ড স্টোর থেকে আলু নিকাশি করতে লক্ষ্য করতে পারছি, এটি ইউপির রাজ্যের অন্তর্গত মানিমা ক্ষেত্রের সরলা কোল্ড স্টোর, আর যে কোল্ড স্টোরটি মুচিপুর গ্রামে অবস্থিত। আর এই কোল্ড স্টোরটি 2024 সালে অর্থাৎ এই বছরেই কিন্তু খোলা হয়েছে। আর এই কোল্ড স্টোর থেকে গতকালই কিন্তু আলু নিকাশি স্টার্ট হয়। তবে একটি নতুন কোল্ড স্টোর হিসেবে আজ আমরা জানব গতকাল এই কোল্ড স্টোর থেকে কত প্যাকেট আলু নিকাশি হয়েছে এবং আজকে কত প্যাকেট আলু নিকাশি হওয়ার জন্য প্রস্তুতি দেখা যাচ্ছে। এছাড়া জানবো আগামী দিনগুলিতে কোন বিশেষ পদ্ধতির মাধ্যমে আলু নিকাশি করলে ক্রমাগতইভাবে আলুর বাজারের দর সঠিক স্থানে দাঁড়িয়ে থাকবে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। এই কোল্ড স্টোর থেকে যে সমস্ত আলুগুলি নিকাশির মাধ্যমে বারান্দায় ঢালা হচ্ছে এগুলি হলো চিপসোনা আলু।
नीलम कुमार पांडे, शीलू कुमार पांडे।
ইনি হলেন সরলা কোল্ড স্টোরের একজন সাধারণ কর্মচারী শিলু কুমার পাণ্ডে। তাকে প্রশ্ন করা হয় গতকাল কত প্যাকেট আলু নিকাশি এই সরলা কোল্ড স্টোর থেকে হয়েছে।
400।
তিনি জানাচ্ছেন যে একটা নতুন কোল্ড স্টোর হওয়ার পরেও গতকাল 400 প্যাকেট আলুর নিকাশি সম্পূর্ণ করা হয় এবং আজ কত প্যাকেট আলু নিকাশি করার সম্ভাবনা রয়েছে।
300 करीब बोरी आज, 300 बोरी करीब आज हो जाएगी।
300 बोरी निकल रही है।
আর আজকে ডেটে একটি নতুন কোল্ড স্টোর হওয়ার পরেও আলু নিকাশি কাছাকাছি 300 প্যাকেট মতন বা বস্তা হতে চলেছে। ইনি হলেন এই কোল্ড স্টোরের আর একজন প্রখ্যাত আলু চাষি ও ব্যবসায়িক উৎপেন পাণ্ডু নন্দু।
मेरा नाम पुष्पेंद्र पांडे नंदू नाम है।
তিনাকে প্রশ্ন করা হয় গতকাল তিনি কত প্যাকেট আলু নিকাশি করেছেন।
कल मेरी 2-3 जगह दो कोल्डों से हुई थी, करीब 1000 पैकेट के आसपास हुई।
তিনি জানাচ্ছেন যে গতকাল 2-3খানা কোল্ড স্টোর থেকে কাছাকাছি 1000 প্যাকেটের আশেপাশে আলু নিকাশি সম্পন্ন করে এবং গতকাল তিনি কোন আলুর নিকাশি করেছিলেন এবং সেই সমস্ত আলুগুলোকে কোথায় পাঠিয়েছেন।
सिंदूरी, हालैंड और पुष्कर, सफ़ेद सब सारे आलू थे मिक्स हो।
अच्छा।
अभी इस टाइम तो बिहार पूर्वांचल इधर ही साइड में सब चल रहा है।
তিনি জানাচ্ছেন যে গতকাল সিন্দরি, হল্যান্ড, পুত্তার এবং সাদা অর্থাৎ সাফেদ আলু সমস্ত কিছু আলুই কিন্তু বিহারের পূর্ব অঞ্চলের দিকে পাঠিয়েছে। তিনাকে প্রশ্ন করা হয় বিহারের পূর্ব অঞ্চলে যে সমস্ত আলুগুলি তিনি পাঠিয়েছেন সেই সমস্ত আলুগুলির কাট্টা প্রতি বা কুইন্টাল প্রতি রেট কত নির্ধারণ করা হয়েছিল।
देखिए ये तो व्यापार है, इसमें रेट तो कोई क्लियर नहीं बताता, फिर भी हम आपको बता रहे हैं कि सफ़ेद आलू का 1600 से लेके 1650 तक की लोडिंग है और लाल हॉलैंड वगैरह की 1900 से 2000 रुपये तक की है। और जैसे जो आलू हैं फिर उनकी वो क्वालिटी के हिसाब से लोग।
जी जी।
ব্যবসার সূত্রে কিন্তু এই আলুর দাম কোনো ব্যবসায়িক সহজেই মুখ খুলতে চায় না, কিন্তু তারপরেও সমাজ কল্যাণকে ভিত্তি করে তিনি জানাচ্ছেন যে সাদা আলুর দাম এই কোল্ড স্টোর থেকে আলুর লোডিং কাজ চলছে কাছাকাছি কুইন্টাল প্রতি হিসাবে 1600 থেকে 1650 টাকা। হল্যান্ড এবং লাল আলুর লোডিং চলছে 1900 থেকে 2000 টাকা। এছাড়া যে সমস্ত আলুর যেরকম কন্ডিশন তার উপরে ভিত্তি করে আলুর দাম নির্ধারণ করা হচ্ছে, অর্থাৎ আলুর কোয়ালিটিকে ভিত্তি করে আলুর দাম নির্ধারণ করছে। নন্দজিকে আবারও প্রশ্ন করা হয়, এই মানিমা ক্ষেত্রের আশেপাশে যে সমস্ত কোল্ড রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোর থেকে আলুর নিকাশি এখন পর্যন্ত কত পার্সেন্ট মতন লক্ষ্য করা যাচ্ছে?
नहीं, छुटपुट 1-8% हुई हो। अभी तो शुरुआत ही हुई है, अप्रैल से शुरुआत हुई है, कहीं कहीं 2 तारीख से 3 तारीख से चली रही। यहाँ जैसे ये नया कोल्ड बना है जी, कल से स्टार्टिंग हुई है।
এই মানিমা ক্ষেত্রে কিন্তু বিভিন্ন স্থানগুলি থেকে আলুর কোল্ড স্টোর এপ্রিল মাসের 2 তারিখ 3 তারিখ, আর এই কোল্ড স্টোরটি মূলত গতকাল থেকে নতুন কোল্ড স্টোর হিসাবে খোলা হয়েছে। এবং সর্বশেষ তিনাকে প্রশ্ন করা হয়, এই বছরে আলুর দামকে ধরে রাখতে হলে বিভিন্ন বাজারগুলিতে কী ধরনের আলুর নিকাশি চাষি ভাইদের করা আগামী দিনগুলিতে কার্যকারী হবে?
ऐसा है, किसान आराम से बेचे, देख के आलू जिस टाइम लगे ज़रूरत है उस टाइम बेचे। हम पहले भी आपको हर वीडियो में बोल चुके हैं कि जब ज़रूरत हो आलू बेच के अपना पैसा कैश करें आलू को रोक के कुछ नहीं होने वाला।
जी भैया। जी।
সর্বশেষ হিসাবে তিনি জানাচ্ছেন যে চাষি ভাইদের প্রয়োজনকে ভিত্তি করে আলুর নিকাশি আরামের সঙ্গে করাটাই যুক্তিযুক্ত। এই না যে আলুকে ধরে রেখে বসে থাকা উচিত, আর আলু ধরে রেখে কোনো প্রকার বিশেষ ধরনের উপকার পাওয়া সম্ভব নয়। অর্থাৎ বলা যায় প্রয়োজন ভিত্তিক হিসেবে আলু নিকাশি করাটা যেমন দরকার, সেই রকমভাবে আলুর দাম পাওয়া মাত্রই আলু নিকাশি করাটাও যথেষ্ট উপকারী।
अब यही है कि आलू जिस तरीके से चल रहा है तो उस हिसाब से थोड़ा बहुत आते रहिए, बेचते रहिए, हर महीने का भाव लीजिए।
প্রত্যেক মাসের স্টেপ বাই স্টেপকে ভিত্তি করে অল্প স্বল্প করে আলুর নিকাশি করে ফেলাটাই সবচেয়ে যুক্তিযুক্ত, কারণ এই মুহূর্তে যে ধরনের আলুর দাম রয়েছে গত বছরের থেকেও কিন্তু এখন বাম্পার পরিমাণে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া প্রত্যেক মাসে যে ধরনের আলুর দাম থাকবে সেই দামেই কিন্তু আলু বিক্রি করাটা ভালো।